আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে নিয়ে আসলাম আপনাদের সামনে নতুন আর একটা ভিডিও। আজকে আমি আপনাদের মাজায় কুচি দেয়া পায়জামা কাটিং করে দেখাবো। এটা কিন্তু অনেক সহজ, যারা নতুন আছেন সেলাই কাজে একদম নতুন, মানে পায়জামা সালোয়ার কাটতে শিখছেন কেবল, ভালো মতো কাটতে পারেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। ভিডিওটি স্কিপ না করে মনোযোগ সহকারে দেখবেন এবং আমার পুরো ভিডিওর সাথেই থাকবেন আপনারা। আমি প্রথমে মাজার কাপড়, উপরের অংশের কাপড়টা কেটে নেব। দেখুন দশ ইঞ্চি আমি কেটে নিচ্ছি। মাজার যে উপরের সাইডের অংশের কাপড়টা আমি কেটে নিচ্ছি দশ ইঞ্চি পরিমাণ। এখানে আমি দাগ দিয়ে নিয়েছি, এই দাগ অনুযায়ী আমি এটাকে কেটে নেব। দেখুন আমার এই পাটটা কাটা হয়ে গেছে, এটা আমি এখন সাইডে রেখে দিচ্ছি। এখন পুরো কাপড়টিকে আমি চার ভাঁজে সমানভাবে ভাঁজ করে নিচ্ছি। দেখুন চার ভাঁজে আমি ভাঁজ করে নিয়েছি। বন্ধ সাইড আমার পাশে রয়েছে এবং খোলা সাইড সামনের পাশে রয়েছে। আমি এখানে দুই গজ ছয় গেরা কাপড় আছে। আমি লম্বা রাখবো হচ্ছে চল্লিশ ইঞ্চি পরিমাণ। টোটালি আমি এখানে উপরে নিয়েছি দশ ইঞ্চি, আর এখানে আমি সেলাই নিচে সেলাইয়ের জন্য এক্সট্রা আমি আর মাজায় সেলাই যাবে, মানে সব মিলিয়ে পঁয়ত্রিশ নিয়ে নিচ্ছি আমি এই পাটটাতে। এখানে হাইয়ের হাইয়ের অংশ আমি নিয়েছি বারো ইঞ্চি এবং এই এক ইঞ্চি পরিমাণ এভাবে আমি বাড়তি রেখে এখানে রাউন্ড করে দেব। আর পায়ের মোহরিতে নেব হচ্ছে নয় ইঞ্চি পরিমাণ। এখন এই দাগের সাথে এই দাগ মিলিয়ে দেব। দেখুন আপনাদের যদি শেপ কাট থাকে শেপ কাট দিয়েও এভাবে দাগ দিয়ে নিতে পারেন। এখন আমি এটাকে কেটে দেখাচ্ছি। দেখুন আমার কাটিং করা হয়ে গেছে। পাজামা কাটিং করা কিন্তু একদমই সহজ। এখন আমি এই মাজায় যে কাপড়টা কেটেছিলাম এটার সাথে কাপড় এক্সট্রা জোড়া দিতে হবে। দেখুন এই সাইডে যে কাপড়টা আমি বেঁচে আছে এক্সট্রা, এখান থেকে আমি টোটালি ছয়চল্লিশ ইঞ্চি মাজা রাখবো, কারণ সালোয়ার একটু লুজ হলে পরতে আরাম বেশি হয়, ফিটিং সালোয়ার কিন্তু পরা অনেক কষ্টকর। সেজন্য আমি টোটালি পঁয়তাল্লিশ কিংবা ছয়চল্লিশ ইঞ্চি মাজা রাখবো। দেখুন এই দাগ দিয়ে নিয়েছি, এই দাগ অনুযায়ী আমি এখন কেটে দিচ্ছি। এই মাজার কাপড়টা আপনারা কম বেশি করে আপনাদের মাপ অনুযায়ী নিয়ে নিতে পারেন, এটা কোনো সমস্যা নেই।
এখানে মাঝখান থেকে আমি এই জয়েন্টটা কেটে দিচ্ছি। দেখুন, এই পাটে এই পাটে সেলাই করে নিতে হবে। এটা আমি সেলাইয়ের সময় অবশ্যই দেখিয়ে দেবো কিভাবে সেলাই করতে হবে। এখন পট্টির কাপড়টা আমি কেটে নিচ্ছি। দেখুন, এভাবে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখন এইখান থেকে দাগ দিয়ে নিয়ে এভাবে ত্রিকোণাকার আকৃতির একটা শেপ দিয়ে নেব। এবং এই শেপ অনুযায়ী আমি এখন এটাকে কেটে নিচ্ছি। দেখুন, আমার কাটা কমপ্লিট। যারা পট্টি কাটতে পারেন না, আমার এভাবে ঠিকমতো কেটে নেবেন। এখন আমি এটা এখন এটা কিভাবে সেলাই করতে হবে দেখিয়ে দিচ্ছি। এই কাটা অংশটা দুইটা একসাথে জয়েন্ট দিতে হবে এবং এই জয়েন্টের সাথে এটাকে জয়েন্ট দিয়ে জয়েন্ট দিতে হবে এবং উপরে এরকম এক পাট সেলাই করে এভাবে ফিতা রাখার, এটা ফিতা পায়জামা বানাবো আমি, ফিতার ঘাট সেলাই করে নিতে হবে। সেলাই করে দেখিয়ে দিচ্ছি। দেখুন, সেলাই করা হয়ে গেছে। আমি খুব ভালো মতো এটাকে সেলাই করে নিয়েছি। দেখুন, এই যে সেলাইয়ের এখানে ফিতা ঢোকানোর জন্য আমি জায়গা করে নিয়েছি। প্লাস্টিকের রাবারের মুখ যেভাবে রাখতে হয়, এই ফিতার মুখ ঠিক একইভাবে দুই ইঞ্চি পরিমাণ রেখে দিলেই হবে, বা দুই ইঞ্চি থেকে একটু কম, দেড় ইঞ্চি পরিমাণ নিলেও সমস্যা নেই। এই যে ফিতাটা আমি এই সেলোয়ারের মধ্যে এটা লাগিয়ে দেব পরে। এখন আমি আমার আগের ভিডিওতে আমি কিভাবে এই পট্টিটা লাগাতে হয় আমি দেখিয়ে দিয়েছি, আপনারা আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন। দেখুন, আমি দুই পাশে এভাবে পট্টি লাগিয়ে নিয়েছি, পট্টির কাপড়টা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি। এখন নিচের দিকে দেখুন, পায়ের মোহরিটাও আমি সেলাই করে নিয়েছি। দুই পাটের পায়ের মোহরি আমি সেলাই করে নিয়েছি।
এইগুলো কিন্তু সেলাই করা একদমই সহজ, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন। এবং ওই মাজার কাপড়ের মা সাথে মাপ রেখে আমি দুই পাশে কুচি দিয়ে নিয়েছি, মানে পাতলা পাতলা কুচি হয়েছে। দেখুন এই যেভাবে যাতে জয়েন্ট দেওয়া যায় সেই অনুযায়ী কুচিটা দিয়ে নিতে হবে, যাতে কুচি বেশি কম বেশি না হয়ে যায়। এখন এই দুইটা একসাথে জয়েন্ট দিয়ে এভাবে সেলাই করে নিতে হবে। তারপরে এই দুই পা পায়ের মোহরি এক জায়গায় করে যতটুকু আপনার পায়ের মোহরির মাপ রাখবেন সেই মাপ রেখে এই সাইড থেকে পুরো সালোয়ারটা সেলাই করে নেব। তাই আমি সব আপনাদের যেটা দেখিয়ে দিলাম সব কিছু একবারে সেলাই করে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি পার্ট টু পার্ট। যে দেখুন দুইটা পার্ট একই মাপ নিয়ে সেলাই করে নিতে হবে। তাই দেখুন তৈরি হয়ে গেছে আমার চমৎকার এই সালোয়ারটি। এটা ফিতা ফিতা লাগিয়েছি, কুচি দেওয়া সালোয়ার। আপনারা খুব সহজে আমার এই ভিডিওটি দেখে এই কুচি দেওয়া সালোয়ার এবং পট্টি কীভাবে লাগাতে হয় পট্টি দেওয়া সালোয়ার বানিয়ে ফেলতে পারবেন। যারা নতুন আছেন তারা খুব সহজেই সুন্দর সালোয়ারটি বানিয়ে ফেলতে পারবেন, সমস্যা নেই। তো ভালো থাকবেন সবাই। যারা আমার ভিডিওতে নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।